আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যেই যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। দর্শক, আজ বৃহস্পতিবার আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ পৃথিবীর সব দেশের টাকার রেট, বিশেষ করে ওমান, কাতার, সৌদি আরব, মধ্যপ্রাচ্যের সবকটা দেশের টাকার রেটটা আজকে খুবই ঊর্ধ্বমুখী আছে। বিশেষ করে ওমানের টাকার রেট আজকে খুবই ভালো এবং ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, সঠিক রেটটা আপনারা জানতে প্রতিদিন আমাদের প্রবাসীর আওয়াজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন এবং আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে সবাইকে দেখার অবশ্যই সুযোগ করে দিবেন। তো দর্শক, আজকে জেনে নেওয়া যাক সর্বপ্রথম ওমানের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পনেরো টাকা সাঁইত্রিশ পয়সা থেকে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত সকল এক্সচেঞ্জে আপনারা পেয়ে যাবেন। বিকাশে পাবেন তিনশো পনেরো টাকা, ক্যাশ পাবেন তিনশো পনেরো টাকা। দর্শক, আজকে ইউএস এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একুশ টাকা আটষট্টি পয়সা থেকে একশো বাইশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ব্রিটেনের এক ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো চৌষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা থেকে একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো চৌষট্টি টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন একশো চৌষট্টি টাকা বিশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একচল্লিশ টাকা আটানব্বই পয়সা থেকে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো একচল্লিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন একশো একচল্লিশ টাকা বিশ পয়সা। দর্শক, ইতালিয়ার এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একচল্লিশ টাকা আটানব্বই পয়সা থেকে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা উনপঞ্চাশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো আটানব্বই টাকা সাতাশি পয়সা থেকে তিনশো নিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো আটানব্বই টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন তিনশো আটানব্বই টাকা সত্তর পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা উনিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা উনিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা দশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আঠাশ টাকা বিরানব্বই পয়সা থেকে উনত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চুরানব্বই টাকা ছিয়াশি পয়সা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ব্রুনাই এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা দশ পয়সা থেকে বিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একানব্বই টাকা দশ পয়সা, ক্যাশ পাবেন একানব্বই টাকা দশ পয়সা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো তেইশ টাকা সাতষট্টি পয়সা থেকে তিনশো চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিনশো বাইশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন তিনশো বাইশ টাকা নব্বই পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা আটাত্তর পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো ষাট পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো বিশ পয়সা থেকে আটশো পঞ্চাশ পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পেয়ে যাবেন আটশো পয়সা, ক্যাশ পাবেন আটশো পয়সা। দর্শক, ভারতীয় এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা আটত্রিশ পয়সা থেকে এক টাকা উনচল্লিশ পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন এক টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন এক টাকা চল্লিশ পয়সা। দর্শক, তুর্কির এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিন টাকা একত্রিশ পয়সা থেকে তিন টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন তিন টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন তিন টাকা বিশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে পঁচাত্তর টাকা এগারো পয়সা থেকে ছিয়াত্তর টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন পঁচাত্তর টাকা দশ পয়সা, ক্যাশ পাবেন পঁচাত্তর টাকা দশ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চৌরাশি টাকা পঞ্চান্ন পয়সা থেকে পঁচাশি টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন চৌরাশি টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন চৌরাশি টাকা বিশ পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা উনসত্তর পয়সা থেকে ষাট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ছয় টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা ছিয়াশি পয়সা থেকে আট টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ষাট টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক নব্বই পয়সা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা, ক্যাশ পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একুশ টাকা পঁচাশি পয়সা থেকে বাইশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একুশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একুশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, জর্দানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একাত্তর টাকা সত্তর পয়সা থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো একাত্তর টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো একাত্তর টাকা সত্তর পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। দিনের যে কোনো সময় পরিবর্তন হতে পারে। দর্শক, সবসময় আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, অবশ্যই আপনারা সঠিক রেটটা জানবেন। তো দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।